দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, চাকুরিচ্যুতি রাজ্য সরকারের প্রয়াস ভেস্তে দিল সুপ্রিম কোর্ট। হাবিলদার, ইঞ্জিন ফিটার পদে উচ্চ আদালতের নির্দেশে নিযুক্তদের চাকুরিচ্যুত করার রাজ্য সরকারের আইনি প্রয়াস নাকচ করেছেন supreme court. 8 August supreme court Tripura উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে দায়ের করা এসএলপি খারিজ করেছেন। সুপ্রিম কোর্টের বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি রাজেশ বিন্দালের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের এসএলপি খারিজ করায় কর্মরত হাবিলদাররা, ইঞ্জিন ফিটার স্বস্তি পেয়েছেন। মাথার উপর থেকে অনিশ্চয়তার খাড়া দূর হয়েছে। উল্লেখ্য, 7 মার্চ 2017 হাবিলদারে ইঞ্জিন ফিটার 58টি পদ পূরণ করার নিয়োগ প্রক্রিয়া শুরু করে রাজ্য সরকার। তিন পর্বের বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে যোগ্য প্রার্থীদের নির্বাচিত করা হয়েছিল। 15 মে 2017 সালে আরক্ষা দপ্তর নির্বাচিতদের তালিকা তৈরি করে নিযুক্তি দেওয়ার জন্য। 2018 সালের মার্চ মাসে সরকার বদল হওয়ার পর জোট সরকার নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে। এর বিরুদ্ধে হাবিলদার, ইঞ্জিন ফিটার পদে নির্বাচিত প্রার্থীদের মধ্যে 13 জন রিট মামলা দায়ের করেছেন। উচ্চ আদালতের তৎকালীন বিচারপতি এস তোলাপাত্র রিট মামলার রায় প্রদান করে রিট আবেদনকারীদের নিযুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার রিট আপিল দায়ের করেছেন। উচ্চ আদালতের তৎকালীন প্রধান বিচারপতি এ কে কুরেশি ও বিচারপতি এস জি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ রিট আপিল খারিজ করে 14ই সেপ্টেম্বর 2021-এ। এরপর আরক্ষা দপ্তর রিট আবেদনকারীদের নিযুক্তি দিতে রাজ্য সরকার রাজি ছিল না। সুপ্রিম কোর্টে ছুটে যায় সরকার। ইতিমধ্যে তৎকালীন স্বরাষ্ট্র সচিব শরদিন্দু চৌধুরী সহ অন্যান্য আধিকারিকদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছে। রাজ্য সরকার এসএলপির অজুহাতে আদালত অবমাননার দায় এড়াতে চাইছে। উচ্চ আদালত কড়া অবস্থান নিয়ে জানিয়েছেন, সুপ্রিম কোর্ট উচ্চ আদালতের রায়ে স্থগিতাদেশ না দিলে রায় অবশ্যই কার্যকর করতে হবে, নইলে শাস্তি এড়ানো যাবে না। সুপ্রিম কোর্ট এসএলপিতে স্থগিতাদেশ দিতে সম্মত হয়নি, ফলে রিট আবেদনকারীদের নিযুক্তি দিতে বাধ্য হয়েছেন আরক্ষা দপ্তর। নিযুক্তি এসএলপির ফলাফলের উপর নির্ভরশীল। রিট আবেদনকারীরা 2022 সালের ডিসেম্বরে কাজে যোগ দিয়েছেন। 8 আগস্ট এসএলপির চূড়ান্ত শুনানি হয়েছে। সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত সমস্ত নথি তলব করেছেন। শুনানি শেষে সুপ্রিম কোর্ট এসএলপি খারিজ করেছেন 8 আগস্ট। সম্পূর্ণ বিনা কারণে স্বচ্ছ ও সুষ্ঠু নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিতদের নিয়োগ বঞ্চিত রাখার রাজ্য সরকারের প্রয়াস উচ্চ আদালত ও সুপ্রিম কোর্টে নাকচ হয়েছে। উচ্চ আদালত হাবিলদার, ইঞ্জিন ফিটারদের হয়ে মামলা লড়েছেন আইনজীবী কৌশিক নাথ। সুপ্রিম কোর্টে ছিলেন আইনজীবী অজিত প্রবীণ ওয়াগে ও আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, স্বৈরতান্ত্রিক ত্যাগ বাঞ্ছনীয়। সংসদে এবার মোদী শাহ আর ইচ্ছে মতো কিছুই করতে পারছেন না। বিগত লোকসভায় একদিনে শতাধিক সাংসদকে বহিষ্কার করেছিলেন স্পিকার ওম বিড়লা। সংসদ চলাকালীন সময়ে 147 জন সাংসদ বহিষ্কার করে বিনা আলোচনায় বেশ কিছু বিল পাস করিয়ে নেওয়ার অভিযোগ ছিল, কিন্তু সরকার পক্ষ এইসব অভিযোগকে ফুৎকারে উড়িয়ে দিয়েছেন। কিন্তু এবার আর যখন যা মন চায় এমন করার কোনো সুযোগ নেই। কারণ একটাই, বিজেপি নেতা মোদিজির কাছে মাত্র 240 জন সাংসদ রয়েছেন। ফলে সরকার গড়তে শরিক দলগুলোর সাহায্য ছাড়া মোদির পক্ষে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়া অসম্ভব ছিল। সরকার তো গঠন করা হলো, কিন্তু পদে পদে শরিক দলগুলোর সাথে মাথা নত করে চলতে হচ্ছে। যে বিষয়টি সম্পর্কে নরেন্দ্র মোদীজির অতীতের কোনো অভিজ্ঞতা নেই। গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হিসেবে বিগত 10 বছর মোদিজি যখন যা মনে করেছেন তাই করেছেন। এমনকি আইন করে অনেক শীর্ষ আদালতের পর্যবেক্ষণের বিরুদ্ধেও সিদ্ধান্ত নিয়েছেন বারবার। যেমন দিল্লির আধিকারিকদের নিয়ন্ত্রণ নির্ধারিত সরকারের হাতেই থাকা উচিত। শীর্ষ আদালতের এমন পর্যবেক্ষণে পাল্টে দিয়েছেন নতুন করে অর্ডিন্যান্স জারি করে। পরবর্তী বিষয়টি আইনে পরিণত করা হয়েছে। নির্বাচন কমিশনার নিয়োগ সংক্রান্ত কমিটিতে শীর্ষ আদালতের নির্দেশ বাতিল করে দেওয়া হয়েছে নতুন আইন প্রণয়নের মাধ্যমে। তখন সংখ্যাগরিষ্ঠতার জোরে যা খুশি সিদ্ধান্ত নিতেও কসুর করেননি। আজ এডিএর তরফে ভারতের নির্বাচন কমিশনের বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ আনা হচ্ছে। যদি নিরপেক্ষ কমিটির মাধ্যমে নির্বাচন কমিশনার নিযুক্ত করা হতো, তাহলে অবশ্যই এমন অভিযোগ উঠত না। সম্প্রতি ভারতে ওয়াকফ বোর্ড বিষয়ক আইন সংশোধনের প্রয়োজনীয়তার কথা ভাবছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরকার হয়তো জনস্বার্থেই এই আইন সংশোধন করার কথা ভাবছিলেন, তাই সংসদে পেশ করেন ওয়াকফ বোর্ড সংক্রান্ত সংশোধনী বিল। কিন্তু বিরোধীরা এই বিল নিয়ে তীব্র আপত্তি জানিয়েছেন বিভিন্ন বিষয়ে। ফলে বিলটি নিয়ে আলোচনার জন্য সংসদীয় কমিটির কাছে পাঠাতে বাধ্য হয়েছেন মোদী সরকার। আগে হলে প্রস্তাব পেশ করার সাথে সাথেই সংখ্যাগরিষ্ঠতার জন্য তা পাস হয়ে যেত, বিরোধীদের কোনো বক্তব্যই শোনা হতো না। এখন মনে হচ্ছে কোনো বিলই আর বিরোধীদের সমর্থন ছাড়া পাস হবে না। বিগত 10 বছরের শাসন থেকে এই প্রথম শাসক দল বিজেপিকে একটি বড় ঝটকা খেতে হয়েছে। মনে হচ্ছে ভারতীয় সংসদে আর স্বৈরতান্ত্রিক মানসিকতা প্রদর্শন করা অসম্ভব। বিশেষ করে মোদিজির বর্তমান প্রধানমন্ত্রিত্ব কালের 5 বছর এইভাবে হোঁচট খেতে খেতেই চলতে হবে। তবে বিরোধীদের সাথে আলোচনা করে সহমতের মাধ্যমে যে কোনো সিদ্ধান্ত নিতে কোনো অসুবিধা হবে না। এতে মোদিজির একক কর্তৃত্বের অবসান হবে।
এবার যে দুই শাসক দলের সমর্থন ছাড়া মোদিজির প্রধানমন্ত্রী হওয়া অসম্ভব ছিল, সেই দলগুলো হচ্ছে তেলুগু দেশম পার্টি এবং জনতা দল ইউনাইটেড। তেলুগু দেশম পার্টির নেতা চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশ বিধানসভা নির্বাচনে সেখানকার সংখ্যালঘু মুসলিমদের সংরক্ষণের আওতায় আনা হবে বলে প্রতিশ্রুতি দিয়ে জয়ী হয়েছেন। মুসলিমদের 4% সংরক্ষণ এর সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন চন্দ্রবাবু নাইডু। এমতাবস্থায় মুসলিম ওয়াকফ বোর্ড আইন সংশোধন করতে গিয়ে বলা হয়েছে, এই বোর্ডের সদস্য হিসেবে অমুসলিম সদস্য থাকতে হবে এবং জেলা শাসকের একটি বড় ভূমিকা থাকবে এই বোর্ডের সিদ্ধান্ত নিতে। এমন প্রস্তাবকে চন্দ্রবাবু নাইডুর পক্ষে যেমন সমর্থন করা হয়নি, তেমনি জনতাদল ইউনাইটেড নেতা নীতিশ কুমারের পক্ষেও কঠিন। বিহারের জেডিইউর মুসলিম সমর্থক ভোটারও কিন্তু কম নয়। তাদের কথা ভেবে নীতিশ কুমারকেও অনেক কিছু ভাবতে হবে ওই বিল সমর্থনের বিষয়ে। তাছাড়া বিরোধী ইন্ডিয়া জোট তো বিরোধিতার জন্য তৈরি হয়ে আছে। তাই বিগত সংসদে যেভাবে 1 ঘন্টার মধ্যে বিনা বিতর্কে বা আলোচনা না করেই হাততালি দিয়ে একাধিক বিল পাস করানো সম্ভব হয়েছে, এখন আর তা সম্ভব হচ্ছে না। দীর্ঘ 10 বছর বিজেপি শাসনের পর এবারই দেশে বিরোধী শক্তি অনেকটাই শক্তিশালী হয়েছে। প্রায় সমান সমান পক্ষ বিপক্ষের শক্তি সংসদে। বিশেষ করে বিজেপির একক শক্তি ও প্রতিপক্ষের সাংসদ সংখ্যার মধ্যে ব্যবধান বড় কম। এমনকি সংখ্যাগরিষ্ঠতার জন্য শরিক নির্ভরতা ছাড়া কোনো পথ নেই। কিন্তু শরিক দলগুলো যে সব বিষয়েই একমত হবেন বিজেপির সাথে, তা কিন্তু ঠিক নয়। কারণ আদর্শগতভাবে বিজেপির সাথে অনেকের সংঘাত রয়েছে। এরপরেও শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার স্বার্থেই এই ঐক্য হয়েছে। কিন্তু চোখ বুজে সব বিষয়ে সমর্থন জানালে কিন্তু শরিক দল অনেকটাই অস্তিত্বের সংকটে পড়তে হবে। তাই এইভাবেই স্বৈরতান্ত্রিক মানসিকতা ত্যাগ করে চলতে হবে। তবে বিদেশ নীতির বিষয়ে ভারতে শাসক দল এবং বিরোধী দল সকলের মধ্যেই একটা ঐক্য সব সময় থাকে, অতীতেও রয়েছে, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তাই বর্তমানে প্রতিবেশী বাংলাদেশের ঘটনা প্রবাহ এবং সেই দেশের নির্বাচিত প্রধানমন্ত্রীকে গণ আন্দোলনের ফলে ইস্তফা দিয়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে। এই বিষয়টি মোকাবেলা করতে ভারত সরকারের প্রতি পূর্ণ সমর্থন দিয়ে যাবে ভারতের সবকটি বিরোধী রাজনৈতিক দল। এটি ভারতের ঐতিহ্য। বাংলাদেশে যেভাবে কোনো সরকারের পতন বা কোনো প্রধানমন্ত্রীর ইস্তফা দেওয়ার সাথে সাথে বা কোনো প্রধানমন্ত্রীর ইস্তফা দেওয়ার সাথে সাথে বিরোধী রাজনৈতিক শক্তি সন্ত্রাসী কার্যকলাপ এবং নরমেধ যজ্ঞে অবতীর্ণ হন, এমনটা কিন্তু ভারতে হয় না কোনোদিনই। বাংলাদেশে রাজনৈতিক পালাবদলের সঙ্গে সঙ্গে সরকারি কর্মীদেরও মনোভাব বদল হয়ে যায়। পুলিশ এবং সেনাবাহিনী সকলের মধ্যেই এমন পরিবর্তন আসে যাতে দেখা যায় তারা নিজ কর্তব্য ও দায়িত্ব ভুলে যান।
অবস্থার সুযোগ নেয় বিভিন্ন সন্ত্রাসী, লুটেরা ইত্যাদি অপশক্তিগুলো। ভারতে বর্তমানে মোদী সরকারকে নিজ দেশে বিরোধীদের মোকাবেলা করা যেমন আগের পর্যায়ে নেই, তেমনই খুশি বিভিন্ন তদন্তকারী সংস্থাকে কাজে লাগিয়ে বিরোধী নেতাদের জেলে পুরে বিভিন্ন নির্বাচনী বৈতরণী পার হওয়ার মনোভাব ত্যাগ করতে হবে। কোনো বিপক্ষের নেতা এক ঘটনায় জেল থেকে মুক্তি পেলেও অন্য ঘটনায় আবার গ্রেফতার করে জেলে রাখার যে ধারা চলে আসছে, তা কিন্তু ত্যাগ করতে হবে। কারণ হাতের কাছেই বাংলাদেশের উদাহরণ রয়েছে। এইভাবে জনমনে ক্ষোভ জমতে জমতে একসময় জনরোষ সৃষ্টি হতে পারে, তখন কিন্তু সামাল দেওয়া কঠিন হবে। তবে যে পরিস্থিতি আসুক না কেন, সব কিছু মোকাবেলা করে গণতান্ত্রিকভাবেই দেশের সব কিছু মোকাবেলা করবেন।